সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা পড়ব স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঞ্চম অধ্যায় তিরিশ থেকে উননব্বই পৃষ্ঠা ছক পূরণ। তোমরা ছক পূরণের আগে এই পৃষ্ঠাগুলো ভালোভাবে রিডিং পড়ে নিবে। আমি রিডিংটা পড়লাম না, রিডিং পড়তে গেলে আমাদের ভিডিওটা লম্বা হয়ে যাবে। ক্লাস শুরুর পূর্বে তোমাদের অনুরোধ করব, তোমরা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবে। আমাদের প্রথম ছকটা হচ্ছে তিরিশ পৃষ্ঠার মধ্যে। তোমাদের এর আগের পৃষ্ঠে যে ছকগুলো আছে ওই ছকগুলোর সমাধান আমার চ্যানেলে দেওয়া আছে। তোমরা যারা ছকগুলো পূরণ করো নাই চাইলে তোমরা দেখে ছকগুলো পূরণ করে নিতে পারো। আমি আগেই বলছি তোমাদেরকে যে তোমরা রিডিংটা ভালোভাবে পড়ে নিবা। আমরা শুধুমাত্র কি ছকগুলো কীভাবে পূরণ করতে হবে তা বুঝিয়ে দিব। তিনটি ঘটনা নিয়ে আমরা অভিনয় করলাম, তাদের কি অনুভূতি হয়েছে শিক্ষকের সাথে তা শেয়ার করলাম। সহপাঠীর সাথে এবার আমরা নিজের ছকটি পূরণ করি। অনুভূতি কী কারণে মনে হলো তার এই অনুভূতি হয়েছে, এ পরিস্থিতি সম্ভব হলে আমি কীভাবে তার পাশে থাকতাম। আমাদের প্রথম সহপাঠীর নাম ফুরাইতে চাকমা। তার কি অনুভূতি হয়েছিল? ভয়। হ্যাঁ, এটা একটা আমাদের অনুভূতি। কী কারণে মনে হলো তার এই অনুভূতি হয়েছে? অনেক রাত একা জেগে আছে, কুকুরের ডাক শুনে মনে হচ্ছে কুকুরটি তার মাকে ডাকার চেষ্টা করছে। এই লেখাটা তোমরা এর আগে যে পৃষ্ঠাগুলো আছে ওই পৃষ্ঠার মধ্যে আছে, তোমরা যদি রিডিং পড়ো মূল বইয়ে তাহলে তোমরা বুঝতে পারবে। এই পরিস্থিতি সম্ভব হলে আমি কীভাবে তার পাশে থাকতাম, তার একাকিত্ব দূর করতে সহায়তা করতাম, তাকে বোঝানোর চেষ্টা করতাম যে এখানে ভয়ের কিছু নেই। ফর্মা, ও অনুভূতি কী ছিল? দুশ্চিন্তা। জেলা শহরে খেলতে যেতে পারবে কিনা তা সে জানতো না। জেলা শহরে পরিচিত কেউ ছিল না এবং সেখানে থাকার সামর্থ্য ছিল না। জেলা শহরে আমার পরিচিত কেউ আছে কিনা তা খোঁজার চেষ্টা করতাম, সম্ভব হলে কিছু অর্থ দিয়ে সাহায্য করতাম। হ্যাঁ, এটাকে কাকে আমরা কার কথা বলতেছি? আমরা ফর্মা কথা বলতেছি আমরা। এরপর আছে শম্পা। ওর অনুভূতি কি? লজ্জা। কয়েকজন ছেলে মেয়ে তাকে দেখে হাসাহাসি করছিল। শম্পাকে উদ্দেশ্য করে বিভিন্ন কথা বলে উপহাস করছিল। যারা হাসাহাসি আর উপহাস করছে তাদের বুঝিয়ে বলতাম, শম্পাকে কাজে সহায়তা করতাম। তিরিশ পৃষ্ঠার মধ্যে যে ছকটা আছে আমরা ছকটা এভাবে পূরণ করতে পারি। তোমরা যদি এর আগের পৃষ্ঠে যে রিডিংগুলো আছে রিডিংগুলো পড়লে তোমরা ছকটা কীভাবে করতে হবে তা বুঝতে পারবা। আমরা ওই এই কথাগুলো এর আগের পৃষ্ঠে ছক আছে ওই ছকটা হারিয়ে পাইছি, ওখান থেকে আমরা এখানে লিখবো এভাবে। তোমাদের এর পরের পৃষ্ঠের কাজটি হলো তার সাথে কথা বলে আমার অনুভূতি জানতে পারি এবং তার কাছ থেকে শুনতে পারি কেমন হয়। জোড়ায় ভাগ হয়ে নিজেদের মধ্যে অভিজ্ঞতা শেয়ার করি। প্রথমবার, দ্বিতীয়বার। প্রথমবার আমি তাকে সামনে কল্পনা করে আমার অনুভূতির কথা বলেছি, আমি প্রশ্ন করেছি। দ্বিতীয়বার এবার আমি তার ভূমিকায় থেকে উত্তর দিচ্ছি। এভাবে আমরা এভাবে আমরা তার পরিস্থিতি, মনোভাব ও তার আচরণের কারণ উপলব্ধি করতে পারি। কাজটি শেষ করে নিচের আমার উপলব্ধি আমার সিদ্ধান্ত এক ছকটি পূরণ করি। তোমাদের চুরাশি পৃষ্ঠার মধ্যে দুটো কাজ করতে পারো তোমরা, একটা হলো আমার ছক পূরণ, আর একটা হলো এই দুজনের মধ্যে যে কথোপকথন হচ্ছে ওটা একটা, আর একটা হলো আমাদের ছক পূরণ।
দেখো এই কাজটি কীভাবে করতে পারো। আমি তাকে সামনে কল্পনা করে আমার অনুভূতির কথা বলেছি এবং প্রশ্ন করেছি। কি কথা বলছি? স্কুলের দলীয় অ্যাসাইনমেন্ট করার কাজে আমরা চার বন্ধু একত্রিত হই এবং আমরা সমানভাবে কাজ ভাগ করে নিই। আমাদের মধ্যে কথা হয় তিন দিন পর যে যার কাজ জমা দিবে এবং আমরা প্র্যাকটিস করে পরের দিন উপস্থাপন করব। তৃতীয় দিন সবাই কাজ নিয়ে আসলেও সাথী সহমত স্কুল আসেনি। সেই স্কুল ছুটি কিছুক্ষণ আগে আসে এবং বলে তার কাজ করেনি। তখন আমরা খুব কষ্ট পাই, কারণ শুধু তার জন্য আমরা অ্যাসাইনমেন্ট জমা দিতে পারবো না। এরপরে দ্বিতীয়বার কি হচ্ছে, এবার আমি তার ভূমিকায় থেকে উত্তর দিচ্ছি, থাক বন্ধু কষ্ট পেও না, জীবনে চলার পথে এরকম অনেক মানুষ আমাদের জীবনে আসবে যারা কথা দিয়ে কথা রাখতে পারবে না, এগুলো সহজভাবে নিয়েই আমাদের সামনে এগিয়ে যেতে হবে। এই কাজটা তোমাদের স্যারে বলে, স্কুলে যদি স্যারে বলে তোমাদেরকে করতে, তাহলে করতে হবে, আর না হলে করার প্রয়োজন নেই। কিন্তু এই পৃষ্ঠার মধ্যে একটা ছক দেওয়া আছে, ছকটা তোমাকে করতে হবে। বন্ধু সবার ভূমিকায় কথা বলতে গিয়ে আমার উপলব্ধি, উপলব্ধিকে আমার সিদ্ধান্ত। সহপাঠীদের ভূমিকায় কথা বলতে গিয়ে বুঝতে পারলাম তার সাথে আগে যে ঘটনাটি ঘটেছিল সেটি ইচ্ছাকৃতভাবে করিনি, এটা আমাদের যে ভুল বুঝাবুঝি ছিল। হ্যাঁ, আমরা যে একটু আগে কথা কথা বললাম ওখানে রাগ হচ্ছিল, সেটা বললাম আমরা জিনিসটা। উপলব্ধি থেকে আমার সিদ্ধান্ত, আমি যে আমার যে ভুলটা করছি, যেটা উপলব্ধি করছি, এখান থেকে আমার সিদ্ধান্ত কি নিচ্ছি আমরা, আমি আমার সহপাঠীর উপর করা অভিমান ভুলে গিয়ে তার সাথে স্বাভাবিক হতে চাই। হ্যাঁ, এটা তোমাদের সুরজ পৃষ্ঠার মধ্যে আছে ছকটা, তোমরা এখানে দেখে লিখে নিতে পারো। তোমাদের এরপরে পৃষ্ঠার কাজটা কি দেখো, বন্ধুর কাছ থেকে তার অনুভূতি, পরিস্থিতি ও চিন্তা জানলাম। এবার বাড়িতে পরিবারের কারোর সাথে এমন একটি ঘটনার কথা মনে করি, আমার এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে বাড়িতে একইভাবে তার ভূমিকায় গিয়ে কথা বলি। মা, বাবা, ভাই, বোন বা অন্য কেউ যার উপর আমার রাগ বা কষ্ট আছে তাকে নিয়ে কাজটি করতে পারি। মানে আমরা একটু আগে যে বন্ধুর সাথে আমার রাগ হচ্ছিল, রাগ হওয়ার পরে আমার যে উপলব্ধি হয়েছিল, আমার যে শখ পূরণ করছি, ওই আলোকে এখন আমরা কি করব, আমাদের পরিবারের মধ্যে মা, বাবা, ভাই, বোন যার সাথে আমার রাগ হয়, হ্যাঁ, তাকে নিয়ে আমরা শখ পূরণ করব। আমার শখের নামটা কি দেখো, আমার উপলব্ধি আমার সিদ্ধান্ত দুই, নাম ও তার সাথে আমার সম্পর্ক। মানে এখানে তুমি তোমার পরিবারের যার নাম লিখবে এবং সে তোমার কি হয় ওটা লিখতে হবে। তার ভূমিকায় কথা বলতে গিয়ে আমার উপলব্ধি, উপলব্ধি থেকে আমার সিদ্ধান্ত, তোমার যে উপলব্ধি হয়েছে ওখানে তোমার সিদ্ধান্ত কি নিবা সেটা তোমার লিখতে হবে এখানে। এটা তোমাদের কি পঞ্চাশ পৃষ্ঠার মধ্যে আছে, দেখো ছকটা কীভাবে করবে। নাম ও তার সাথে আমার সম্পর্ক, হ্যাঁ এখানে নাম লিখবো, আমাদেরকে মিনহাজ আমার ছোটো ভাই, আমি মিনহাজ দেখলাম যে আমার ছোটো ভাই। হুম, তুমি এখানে তোমার মতো এক নাম লিখে নেবা, তোমার ছোটো ভাই হতে পারে, তোমার ছোটো বোন হতে পারে। তার ভূমিকায় কথা বলতে গিয়ে আমার উপলব্ধি, মিনহাজের যেহেতু অনেক রাগ এবং সে রাগ নিয়ন্ত্রণ করতে পারে না, তাই সে রাগের বশে আমার সাথে মাঝে মধ্যে খারাপ ব্যবহার করে। সে স্বাভাবিক থাকা অবস্থায় ভালো আচরণ করে, তবে আমার সাথে তার সমস্যা সৃষ্টি হয় যখন সে রেগে থাকে, যা আমি এখন বুঝতে পারছি। উপলব্ধি থেকে আমার সিদ্ধান্ত। এখন তুমি কি সিদ্ধান্ত নিচ্ছ? রেগে থাকা অবস্থায় সে অনেক বিরক্ত বোধ করে, তাই সে সময় আমি তার সাথে কথা বলতে যাব না, তাকে রাগানোর চেষ্টা করব না এবং রাগ নিয়ন্ত্রণে রাখার উপায় জানাবো। তাকে আমি জানাবো রাগ কীভাবে নিয়ন্ত্রণ রাখতে হয়। এই ছকটা তোমাদের কত পৃষ্ঠা আছে? মূল বইয়ের পঁচাশি পৃষ্ঠা আছে, তুমি এখানে দেখে লিখে নিতে পারো। তোমাদের এরপরে কাজটি হলো, তোমাদের সাতাশ পৃষ্ঠার মধ্যে একটা ছক দেওয়া আছে। কি বলছে দেখো এখানে, প্রকৃতির প্রতি আমার সহমর্মিতা। আমরা ইতিপূর্বে প্রকৃতির উপাদান পশু পাখি ও গাছপালার প্রতি সহমর্মী আচরণের প্রয়োজনীয়তা সম্পর্কে জেনেছি। এবার আমরা এর মধ্যে যে কোনো একটা বেছে নিয়ে তার যত্ন পরিচর্যা করব। বাড়িতে পোষা প্রাণী যেমন বিড়াল, কুকুর, গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি, যার যেটা আছে তাকে যত্ন করা, খাবার দেওয়া, ক্ষতিকর কোনো কিছু থেকে রক্ষা করা, এই দায়িত্বগুলো নিতে পারি। অথবা বাড়ির যে কোনো একটা জায়গায় বেছে নিয়ে পছন্দমতো ফল, ফুল বা কাঠের গাছ লাগাতে পারি। বাড়িতে জায়গা না থাকলে একটা টব বা যে কোনো পরিত্যক্ত পাত্র লাগাতে পারি। তাহলে এবার আমাদের যার যেটা পছন্দ তেমন একটা কাজ বেছে নিই এবং একটি পরিকল্পনা করি তার যত্ন ও পরিচর্যার জন্য কী কী করব। পরিকল্পনা নিতে প্রয়োজন হলে মা বাবা বা ভাই বোনের সহযোগিতা নিতে পারি। তোমাদের একটা ছক দেওয়া আছে এখানে। ছকটা কি বলছে? কাজ যত্ন ও পরিচর্যার দায়িত্ব নিলাম, ছবি ও সংক্ষিপ্ত বর্ণনা। তোমার যেটা যত্ন নিবে তুমি, গাছ হোক পশু পাখি হোক, তুমি ওটা ছবি আর একটা সংক্ষিপ্ত বর্ণনা দিতে বলছে। যত্ন ও পরিচর্যা কী কী করবো, তুমি কীভাবে পরিচর্যা করবা বা কীভাবে যত্ন নিবা তা লিখতে বলছে। এটা দেখো, এটা কীভাবে লিখতে পারো। এটা আমাদের সাতাশি পৃষ্ঠার ছক। আমার কাজ যত্ন নিব একটা ছোট বিড়াল ছানার। সাদা বর্ণের এই বিড়ালটির বয়স মাত্র দুই মাস। বাসায় বিচরণকারী একটা বিড়াল ছানা এটি। হ্যাঁ, আমরা একটা বিড়াল ছানা নিলাম, তার একটা ছবি দিলাম, এমনকি এটা সংক্ষিপ্ত বর্ণনা লিখলাম নিচে একটা। যত্ন ও পরিচর্যা কী করব? বিড়ালটিকে নিয়মিত খাবার খাওয়াবো, কয়েকদিন পর পর গোসল করাবো, নির্দিষ্ট সময় পর পর সুরক্ষার জন্য টিকে দেওয়ার ব্যবস্থা করব, একা থাকার জন্য সুন্দর করে ঘর তৈরি করে দিব। তাহলে বুঝতে পারছো জিনিসটা, যে তুমি যেটা পরিচর্যা করবা, আমি এখানে বিড়ালের ছবি দিলাম, তুমি বিড়াল না হয় তুমি তো আমার পছন্দ একটা লিখতে পারো। তুমি তোমার একটা ফুল গাছ থাকলে ফুল গাছের ছবি দিতে পারো, ওর বর্ণনা লিখতে পারো এবং কীভাবে পরিচর্যা করো তাও এখানে লিখতে পারো। তোমাদের এরপরে কাজটি হলো সহমর্মিতার অভাবে আমাদের বিদ্যালয়ের সমস্যা।
সহমর্মিতার অভাবে আমাদের বিদ্যালয়ে ও আশেপাশে কি কি সমস্যা হতে পারে তা নিয়ে শিক্ষকের নির্দেশনায় আমরা দলগত আলোচনা ও তথ্য উপস্থাপন করেছি। এরপর শিক্ষক ও একজন শিক্ষার্থীর কাছ থেকেও তাদের মতামত শুনেছি। সহপাঠীর সাথে আলোচনা ও শিক্ষকদের মতামত বিবেচনা করে আমাদের কাছে বিদ্যালয়ে যে দুটি সমস্যা সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে তা আলোচনা করেছি। সেগুলো সমাধানের জন্য কি করা যায় তা নিয়েও আলোচনা করেছি। এবার আমাদের সমস্যা ও তার সমাধানে আমার কাজ ছকটি পূরণ করি। তার মানে আমাদের কি নিয়ে কাজটা, তাহলে বুঝতে পারছো তোমরা জিনিসটা। আমাদের সমস্যা ও তার সমাধানে আমার কাজ। আমাদের বিদ্যালয়ের সহমর্মিতা অভাবের সমস্যা, সমস্যা সমাধান আমার কাজ। এটা কীভাবে পূরণ করবে দেখো। আমাদের বিদ্যালয়ের সহমর্মিতা অভাবের সমস্যা, আমাদের আগে বলছে আমরা দুটো সমস্যা নিয়ে আলোচনা করছি আমরা। ওখানে আমাদের রিডিং পড়ছে একটুখানি, রিডিংয়ের মধ্যে পড়ছে তোমরা নিশ্চয় যে আমাদের কয়টা সমস্যা নিয়ে আলোচনা করছি আমরা, দুটো সমস্যা নিয়ে। বিদ্যালয়ে যেসব শিক্ষার্থী লেখাপড়ায় ভালো তারা পিছিয়ে পড়া শিক্ষার্থীদের সহযোগিতা করতে চায় না, ফলে পিছিয়ে পড়া শিক্ষার্থীরা কাঙ্ক্ষিত ফলাফল করতে পারে না। আমাদের ক্লাসে, আমাদের স্কুলের মধ্যে, হ্যাঁ, যেসব ছেলেমেয়েগুলো আমরা যারা যেসব স্টুডেন্টগুলো ভালো রেজাল্ট করে তারা কিন্তু পিছনে যারা আছে, দুর্বল যারা আছে, ওদেরকে কি সহযোগিতা একটু কম করতে চাই, এজন্য কি ওরা ভালো রেজাল্ট করতে পারে না। দু নম্বর সমস্যা, শিক্ষার্থীরা অন্য অনুভূতি বোঝার চেষ্টা করে না, তারা সুযোগ পেলে একজন আরেকজনকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে। হুম, এটা একটা সমস্যা আমাদের, এটা আমাদের সবার মধ্যে সমস্যা একটা, যে আমরা একে অন্যের কি অনুভূতিটা বোঝার চেষ্টা করি না, সবাই একের অন্যের কি করি, একজন অন্যকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে। এটা দুটো সমস্যা পাইলাম আমরা। এই সমস্যা সমাধান আমার কাজ। শ্রেণীর পিছিয়ে পড়া শিক্ষার্থীদের তালিকা তৈরি করে যে যে বিষয়ে বেশি দুর্বল, পারদর্শী শিক্ষকের অনুমতি সাপেক্ষে বিরতির সময় অথবা স্কুল ছুটির পর তাদেরকে সেই বিষয়ে পাঠদানের চেষ্টা করব। মানে আমাদের ক্লাসমেটের মধ্যে, তোমাদের ক্লাসমেটের মধ্যে যে যে বিষয়ে বেশি দুর্বল, হ্যাঁ, ওই বিষয়ের যে টিচারটা ভালো, সবচেয়ে ভালো, ওই ম্যাডাম টিচারকে অনুমতি নিয়ে ওনার সাথে বসিয়ে আমরা কী করবো, ক্লাস করব। হয় টিফিন সময়, না হলে কি স্কুল ছুটির পরে। শিক্ষার্থীরা কয়েকটি দলে বিভক্ত হয়ে ঠাট্টা বিদ্রুপের ফলে কী কী মানসিক সমস্যার সৃষ্টি হতে পারে তা খুঁজে বের করব। আমরা যে একে অন্যের কী করব, আমরা যে একে অন্যের সাথে কি হাসি ঠাট্টা বিদ্রুপ করি, এগুলো দিয়ে কি মানসিক সমস্যা হয়, সে সমস্যাগুলো খুঁজে বের করব। আমরা এখন থেকে ঠাট্টা বিদ্রুপ করবো না বলে শপথ গ্রহণ করব। আমরা কি কি সমস্যা হয় এটার কারণে ওটাও একটা লিস্ট তৈরি করব এবং আমরা নিজেরা শপথ করবো কি আমরা একে অন্য কি করবো না, ঠাট্টা বিদ্রুপ করবো না। এর ছকটা তোমাদের কত পৃষ্ঠা আছে? অষ্টআশি পৃষ্ঠার মধ্যে আছে, তোমরা এখানে দেখে লিখে নিতে পারো। তোমাদের এরপরে কাজটি হলো আমার সহমর্মিতা। আমরা সঙ্গীকে সহমর্মিতার সাথে পথ দেখালাম এবং পথ দেখাতে গিয়ে আমাদের অভিজ্ঞতা, অনুভূতি ও চিন্তাগুলোকে খুঁজে বের করলাম, নিজেদের সহমর্মী আচরণগুলো খুঁজে বের করলাম। এরপর অন্যের অবস্থা নিজেকে রেখে তার পরিস্থিতি বুঝার চেষ্টা করলাম ও নিজের প্রশ্নের উত্তর খুঁজলাম। রিসোর্স ব্যাংক তৈরি করে কীভাবে একে অপরের সহমর্মী হতে পারি তাও শিখলাম। সবশেষে সহমর্মিতার অভাবে বিদ্যালয়ের সমস্যা ও তার সমাধানের দলগত সিদ্ধান্ত নিলাম। একটু আমরা যে কাজটা করলাম আর কি।
এসব বিবেচনা করে আমরা একটু দেখি আমাদের সহমর্মিতা স্কেলের মোট মান যদি দশ হয় তাহলে বর্তমানে আমি কত নম্বর আছি, এ বছরের শেষে কত নম্বর যেতে চাই এবং তার জন্য কি কি করব। আমার চিন্তা ও বিবেচনা অনুযায়ী আমার সহমর্মিতা স্কেলে দাগ দিই এবং কাজগুলো দিয়ে ছকটি পূরণ করি। দেখো এখানে কি বলা আছে, এখন যেখানে আছি, যেখানে যেতে চাই, যে যে সহমর্মী আচরণ করতে চাই। হ্যাঁ, এটা তোমার বর্তমানের যেখানে আসো ওটার স্কেল, যেখানে যেতে চাও তুমি সামনে কত ভালো হতে চাও এটার স্কেল, যে যে সহমর্মী আচরণ করতে চাও তুমি আর কি কি আচরণ সহমর্মী আচরণ করতে চাও। এই ছকটা তোমাদের কত পৃষ্ঠার ছক? উননব্বই পৃষ্ঠার ছক। দেখো তুমি এটা কীভাবে করতে পারো। যে যে সহমর্মী আচরণ করতে চাই, মনোযোগ দিয়ে সকলের কথা শুনতে চাই, বন্ধুদের অনুভূতি ও পরিস্থিতি বোঝার চেষ্টা করব। আমি তাদেরকে ঠিকভাবে বুঝেছি কিনা তা প্রয়োজনে তাদের কাছে শুনে নিব। আমি বন্ধুদের কখনো ঠাট্টা বিদ্রুপ করব না। সকলের সাথে হাসি মুখে কথা বলার চেষ্টা করব। নিজের রাগকে নিয়ন্ত্রণ রাখবো এবং রেগে গিয়ে কারোর সাথে খারাপ আচরণ করব না। এই ছকটা আমাদের কত পৃষ্ঠা আছে? উননব্বই পৃষ্ঠার মধ্যে আছে। তুমি চাইলে এখানে দেখে লিখে নিতে পারো। আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদের ছকগুলো কীভাবে পূরণ করতে হবে। আমি চেষ্টা করেছি খুব অল্প সময়ের মধ্যে তোমাদের ছকগুলো বুঝিয়ে দিতে। যদি তোমরা বুঝে থাকো এমন তোমাদের যদি আমার ক্লাস ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি কি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে আজ এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।